নামাজিকে সালাম দেওয়া যাবে না? যাবে না? যাবে, কিন্তু নামাজি সালামের জবাব দিতে পারবে? মুখে না, ইশারায়। হ্যাঁ, ইশারায়। বলছে ওয়ালা ইউকরাহু সালাম আলাল মুসল্লি, মুসল্লিকে সালাম দেওয়া মাকরুহ নয়, কিন্তু হানাফি মাযহাব মাকরুহ। মুশকিল। হানাফি মাযহাব মেলা জায়গাতে সালাম দেওয়া যায় না, মাকরুহ। তার মধ্যে একটা নামাজের অবস্থায় দেওয়া যাবে না, খাবার অবস্থায় সালাম। একবার ছোট কালে, বয়স তখন 13-14 বছর বয়স, হ্যাঁ, ছোট মামার বিয়ে, আর মাদ্রাসায় পড়ি, তখন দেখছি সব মুরব্বী লোকেরা আছে, সালাম আলাইকুম বলে দিচ্ছে, এই ছেলে তুমি সালাম দিলে, নামাজের সময় সালাম দেওয়া যায়? আমি তার বেশি কিছু জানি না, এখনকার মতো হলে তো একটু ভালো করে ওদেরকে সাইজ করা যেত, হ্যাঁ, কিন্তু ওরা আমাকে সাইজ করে দিল, ভুল সাইজ। জেহালত মুসলিম সমাজে, আল্লাহ, এগুলো বিদাত। যে বলবে যে নামাজের অবস্থায় সালাম দেওয়া যায় না, নামাজিকে মসজিদে ঢুকছে, নামাজ সালাম আলাইকুম বলে, অসুবিধা নেই, বা সুন্নত পড়ছেন সালাম দেন না। সৌদি আরবে এই সুন্নতগুলির উপর আমল আছে, মসজিদে ঢুকছে সালাম আলাইকুম বলছেন, তাহিয়াতুল মসজিদ পড়ছে, সুন্নত পড়ছে, দেখো এইরকমই খাওয়া দাওয়ার সময় একটিও কোন জয়ীফ হাদিস আজ পর্যন্ত আমি জানি না, যদি কেউ জানে তো বলুক, কোন আলেম পেশ করুক। তাহলে কিচ্ছা কাহিনী বয়ান করলে তো কাজ হবে না, দলিল পেশ করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে খাওয়া দাওয়ার সময় সালাম দেওয়া যাবে না বা মাকরুহ, কোথায় আছে? বিনা দলিলে ধর্মকর্ম, এ আশ্চর্য কথা। মুসল্লিকে সালাম দেওয়া মাকরুহ নয়, ইযা কানা ইয়ারিফু কাইফা ইয়ারুদ্দু, যদি সেই মুসল্লি জানে যে জবাব কেমন করে দিতে হয়। আবার মুসল্লি যদি জাহেল হয় মার্কা, যেমন শুনলো সালাম ওয়ালাইকুম সালাম, এরকম যদি হয় তাহলে সালাম দিয়েন না। শুধু সালামের ক্ষেত্রে না, হাঁচির জবাবও এরকমই, বোঝা গেছে না? আপনার হাঁচি পড়েছে, আপনার হাঁচি পড়েছে মসজিদে, আর দেখছেন যে লোকজন সব কি করছে, সুন্নত নামাজ পড়ছে, আলহামদুলিল্লাহ জোরই দিলেন, আর নামাজ এসব জাহেল হয়তো ইয়ারহামুকাল্লাহ যদি বলে, আলহামদুলিল্লাহ বলে নামাজের ভিতরে যায় আপনার জন্য, হাঁচি পড়েছে নামাজের ভিতরে আলহামদুলিল্লাহ বলেন, কোনো অসুবিধা নেই। কারণ আলহামদুলিল্লাহ কার সাথে কথা বললেন? আল্লাহ, আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা কার? আল্লাহর। আল্লাহর সাথে কথা হইলো, আল্লাহর গুণগান হইলো। কিন্তু যখন ইয়ারহামুকাল্লাহ জয় বলে দিল নামাজি, আল্লাহ তোমার উপর রহম করুক, কথা কার সাথে হয়ে গেল? ওই হাঁচি পড়া লোকের সাথে হয়ে গেল। ই এক ভুল হইল হইল, তারপরে যার হাঁচি পড়েছে ও যদি জাহেল হয়, বলছি ইয়ারহামুকাল্লাহ যখন বললো আমিও নামাজে আছি, তো আমি বলি কি হাদিকুমুল্লাহ ও ইসলাম আলাকুম, গেল দুজন নামাজ গেল।
আল্লাহ তোমাকে হেদায়েত করুক এবং তোমার অবস্থা ভালো করুক। নামাজ শেষ, বুঝা গেছে? নামাজ বাতিল। মানুষের সাথে কথা, কুম কুম মানে তোমার, মানুষের সাথে সম্বোধন। নামাজের অবস্থায় কাকে সম্বোধন করতে হবে? আল্লাহ আনতা রাব্বি বলে, আলতা কথা সম্বোধন তো করছেন, কাকে করছেন? আল্লাহকে। ইয়াকা নাবুদু, আল্লাহ তোমারই ইবাদত করছি। ওয়া ইয়াকা নাস্তাইন, তোমার কাছেই সাহায্য চাইছি, তো সম্বোধনই তো, সূরা ফাতিহা সম্বোধন আল্লাহকে, বুঝা গেছে না? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সরল পথ দেখাও, তো তোমাকে সম্বোধন। যদি জবাব দিতে জানে মুসল্লি তাহলে মুসল্লিকে সালাম দেন, আর যদি দেখেন যে না আমাদের এই সমাজ জবাব দেওয়ার তরিকা জানে না, সুতরাং আমি এখানে সালাম জোরে দেব না, এটি করব। ওয়ালিল মুসাল্লিহিনা ইযা রাদ্দুস সালাম আলাল মুসাল্লি ফি হালিস সালাতি, নামাজের অবস্থায় সালামের জবাব মুসল্লি দিতে পারে, হ্যাঁ মুসল্লিকেও দিতে পারে, আর বাইরে থাকলেও ফি হালিস সালাত, নামাজের অবস্থায়, কিন্তু কিভাবে? বিল ইশারাতে বিলিয়াদ, হাতের ইশারায়, হাতের ইশারায়। ধরেন আপনি দাঁড়িয়ে নামাজ পড়ছেন আর একজন সালাম আলাইকুম বলল, করতে পারবেন হাতের ইশারা। বিয়াইয়াবসুতা ইয়াদাহু লা বিল লাফজি, হাতকে কি করে সম্প্রসারিত করবে, হাতকে হ্যাঁ সম্প্রসারিত করবে, লা বিল লাফজ, কথার দ্বারা না, ওয়া আলাইকুম আসসালাম দিয়ে নয়। কারণ আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এর দলিল বর্ণিত আছে যে ইশারা করে সালামের জবাব দেওয়া যেতে পারে।